পশ্চিমবঙ্গের 2026 বিধানসভায় আইএসএফ দল অকল্পনীয় ফল করতে চলেছে 2026-এ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, নওশাদ সিদ্দিকীর আইএসএফ দল 2026 বিধানসভায় চমৎকার ফল করতে চলেছে। আজকে এই আলোচনাই করব কোন কোন আসনগুলি নওশাদ সিদ্দিকীর আইএসএফ দল জিততে চলেছে বা ভালো ফাইট দিতে চলেছে। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই তোমরা জানতে পেরে যাবে আইএসএফ দল কোন কোন আসনগুলিতে জিততে পারে বা জিততে চলেছে। আর যারা নতুন দেখছো আমার ভিডিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কখনোই তোমাদের বিশ্বাস ভাঙব না। বন্ধুরা, এই কয়েকদিন ধরেই দেখেছি একটা চিঠিকে নিয়ে সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছে। কি সেই চিঠি? সেই চিঠি হলো আইএসএফ দলের একমাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী সিপিআইএমের চেয়ারম্যান বিমান বসুকে একটি প্রস্তাব পাঠিয়েছে। কি সেই প্রস্তাব? সেই প্রস্তাব হলো আইএসএফ 2026 বিধানসভায় আবারও জোট করে লড়াই করতে চায়। এই সেই চিঠি। আর এই চিঠিটাকে নিয়ে সোশ্যাল মিডিয়া পুরো ভরে গেছে যে নওশাদ সিদ্দিকী সিপিএমের সঙ্গে আবারও জোটে লড়াই করতে চলেছে 2026-এ। জোট হবে কি হবে না সেটা পরের কথা, সেটা সিপিএম যদি মেনে নেয় তারপরই হয়তো জোট হবে। কিন্তু জোট না হলেও আইএসএফ এই মুহূর্তে খুবই একটা ভালো পজিশনে আছে। বলা যায় 2026 বিধানসভায় সিপিএম বা কংগ্রেসের থেকে আইএসএফ ওদের থেকে এগিয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, আইএসএফ 2026-এ সিপিএম এবং কংগ্রেসের থেকে এগিয়ে থাকতে চলেছে। বেশ কিছু তথ্য জোগাড় করে এই ভিডিও বানাচ্ছি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, কোনো পলিটিক্যাল দলকে প্রমোট করতে এই ভিডিও নয়, ব্যক্তিগত নিজে কিছু তথ্য কালেকশান করেই এই ভিডিওটা বানাচ্ছি। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চেষ্টা করব তোমাদের বিশ্বাস সবসময় ঠিক রাখার। বন্ধুরা, আমরা তো সকলেই জানি 2021-এ প্রতিষ্ঠিত হওয়া এই আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েই সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট করে একটি সংযুক্ত মোর্চা তৈরি করেছিল এবং সেই সংযুক্ত মোর্চা থেকে একটিমাত্র বিধায়ক জিতেছিল, সেটি হলো আইএসএফ দল। এবং সেই ভাঙড় বিধানসভা থেকে আইএসএফ জিতে নওশাদ সিদ্দিকী এমএলএ হয়ে বিধানসভায় পা রেখেছে।
কিন্তু 2021 থেকে চলে এসেছে 2026-এর বিধানসভা, আর এই 5 বছরের মধ্যে আইএসএফ প্রচণ্ড পরিমাণে তাদের সংগঠন বাড়িয়ে নিয়েছে এবং খুব একটা ভালো জায়গায় চলে এসেছে। এটাও বলাই যায় যে নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে মুসলিমদের কাছে একটা ভালো মুখ হয়ে উঠেছে এবং অনেক জনপ্রিয়তা লাভ করে নিয়েছে। নওশাদ সিদ্দিকীর আইএসএফ দল প্রধানত দুটি জেলাকে খুব সুন্দর সংগঠন সাজিয়ে নিয়েছে, যেটি হচ্ছে এক দক্ষিণ 24 পরগনা, 2 নম্বর উত্তর 24 পরগনা। এই দুটি জেলা থেকে খুব ভালো পরিমাণে তাদের সংগঠনকে সাজিয়ে নিয়েছে এবং এই দুটি জায়গা থেকেই তাদের বেশ কিছু টার্গেট আছে বিধানসভার আসন জয়লাভ করার। তো চলো দেখে নিই কোন কোন আসনগুলি 2026 বিধানসভায় আইএসএফ জিততে পারে বা জেতার সম্ভাবনা আছে। উত্তর 24 পরগনা থেকে আইএসএফ বেশ কিছু আসন জিততে পারে, যেমন 1 নম্বরে আছে আমডাঙ্গা বিধানসভা। এই আমডাঙ্গা বিধানসভা আইএসএফ খুব সুন্দরভাবে তাদের সংগঠনকে সাজিয়েছে। আর এই আমডাঙ্গার মধ্যে যখনই আইএসএফের কোনো সভা বা মিটিং বা মিছিল হয়, দেখা যায় সেখানে প্রচুর পরিমাণ সেখানে লোক এসে জমা হচ্ছে এবং তাদের সবাই যোগদান করছে। এরপরে আছে দেগঙ্গা, আর এই দেগঙ্গা সিটটাও আইএসএফ ভালো মাত্রায় তাদের সংগঠনকে সাজিয়ে নিয়েছে এবং 2026 বিধানসভায় এই সিটটিতেও তারা জিততেও পারে। এরপরে আছে মিনাখা। মিনাখাঁ হচ্ছে উত্তর 24 পরগনার একটি সিট। এই বিধানসভাটাও আইএসএফ জিতলেও জিততে পারে। এরপরে আছে হাড়োয়া। হাড়োয়া বিধানসভাটাও আইএসএফ খুব মজবুত সংগঠন করেছে। এই হাড়োয়া বিধানসভাটাও আইএসএফ 2026 বিধানসভায় জিততে পারে। এরপরে আছে বসিরহাট, বসিরহাট উত্তর। এই বসিরহাট উত্তর এর আগেও 2021-এ আইএসএফ সেকেন্ড পজিশানে ছিল এবং 2026-এ সেখানে আরও সংগঠনকে মজবুত করে নিয়েছে এবং সেখানে ছোট ছোট মিটিং মিছিল আইএসএফের তরফ থেকে প্রায় দেখা যায়। আর এই সিটটিও আইএসএফ জিতলেও জিততে পারে। এরপর আছে বসিরহাট দক্ষিণ। বসিরহাট দক্ষিণ সিটটিও আইএসএফ সেকেন্ড পজিশানে ছিল এর আগের বারে, আর তাই এই সিটটিও আইএসএফ জিতলেও জিততে পারে। এরপরে আছে অশোকনগর।
এর কিছুদিন আগেই দেখা গিয়েছে অশোকনগরে আইএসএফের একমাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী সেখানে গিয়ে একটি সভা করেছিল। সেখানে প্রচুর পরিমাণ জনগণ তাদের সভায় উপস্থিত হয়েছিল এবং এই সিটটিও আইএসএফের দখলে যেতে পারে। এরপরে আছে সন্দেশখালি, একটি হট সিট সন্দেশখালি বলাই যায়, কারণ এই সন্দেশখালি নিয়ে কিছুদিন আগে রাজ্য রাজনীতি পুরো তোলপাড় হয়ে গেছিল। সেখানে তৃণমূল কংগ্রেসের নানান অভিযোগ উঠে এসেছে। সেই পজিশান থেকে আইএসএফ সেখানে ঘাঁটি গেড়ে একটি ভালো সংগঠন করেছে এবং সেই সিটটিও আইএসএফ জিতলেও জিততে পারে। এই সিটটি বিজেপিও তাদের টার্গেটে রেখেছে। এরপরে আছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমরা জানি ভাঙড় বিধানসভা। সেই ভাঙড় বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকী জিতে এসেছিল 2021-এ। তাই এই ভাঙড় বিধানসভাটা আবারও আইএসএফের দখলে যাবে, এটা একদম কনফার্ম বলাই যায়। এই ভাঙড় বিধানসভা থেকে আবারও নওশাদ সিদ্দিকী জিতে বিধানসভায় পা রাখতে পারে। এরপরে আছে দক্ষিণ চব্বিশ পরগনা আরেকটি হট সিট, সেটি হলো ক্যানিং পূর্ব। ক্যানিং পূর্বটা হট সিট বলার একটাই কারণ, এই ক্যানিং পূর্বতে 2021-এর এমএলএ আছে শওকত মোল্লা। এই শওকত মোল্লা এবং আইএসএফের সঙ্গে প্রায় দ্বন্দ্ব লেগে থাকে। নওশাদ সিদ্দিকীর সঙ্গে শওকত মোল্লার প্রায় ডিবেট দেখা যায়। এই শওকত মোল্লার সিটটি মানে ক্যানিং পূর্বটা আইএসএফের দখলে যেতে পারে। এর মধ্যে শোনা যাচ্ছে ক্যানিং পূর্ব থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী নাকি ক্যানিং পূর্বে দাঁড়াতে পারে। এই কথা বলার একটাই কারণ, কয়েকদিন আগেই একটি সাক্ষাৎকার দেখা গিয়েছে যেখানে আব্বাস সিদ্দিকী সাক্ষাৎকার দিচ্ছিল একটি চ্যানেলকে। সেখানে আব্বাস সিদ্দিকীকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি নাকি ক্যানিং পূর্বে দাঁড়াচ্ছেন? উত্তরে আব্বাস সিদ্দিকী বলেছিল, পশ্চিমবঙ্গের মধ্যেই তো পড়ে ক্যানিং পূর্ব, সেটি তো পশ্চিমবঙ্গের বাইরে নয়, তাহলে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, না দাঁড়াবার কি আছে? এরপরে আব্বাস সিদ্দিকী আরও একটি কথা বলে, 2026 বিধানসভায় যদি আমি দাঁড়াই তাহলে একটা গরম সিটে দাঁড়াবো। সেখান থেকে ধরে নেওয়াই যায় আব্বাস সিদ্দিকী যদি ক্যানিং পূর্বে দাঁড়ায় তাহলে ওই সিটটিও আইএসএফের দখলে যেতে পারে। এই ব্যাপারে তোমাদের কি মতামত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুন আমার ভিডিও দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবেন। কখনই তোমাদের বিশ্বাস নষ্ট হতে দেব না।